যারা জাকাত আদায় করে কি আদায় করে জাকাত আদায় করে জাকাত আদায় এটা ওই ব্যক্তির উপরে ফরজ হয় যার পাঁচশত গ্রাম রূপা কেনার মতো টাকা থাকে সাড়ে বাহান্ন তোলা ভরি গ্রামে কনভার্ট করলে পাঁচশত গ্রাম রূপা হয় এই পরিমাণ রূপার মালিক হয়ে গেলে জাকাত ফরজ আইসকাইল এটার দাম বাজার দাম ষাট থেকে সত্তর হাজার টাকা আনুমানিক হতে পারে ষাট সত্তর হাজার টাকার মালিক না এরকম লোক এখন হারিকেন দিয়ে পাওয়া কঠিন ঠিক না অনেক করে টাকা জোগাড় হাজার করছে কি করে নাই বহু লোক আছে অনেক কাজের লোক শ্রমিক মানুষ সেও ষাট সত্তর হাজার টাকা জোগাড় করছে এই টাকা যার কাছে এক বছর থাকবে তার জাকাত দেওয়া কি ফরজ এখন জাকাত দেওয়াটাকে আমরা একটা স্টাইল বানাই বড় লোকরা জাকাত দেয় শাড়ি লুঙ্গি দেখছেন আপনারা কি দেয় শাড়ি লুঙ্গি দেয় শাড়ি লুঙ্গি দিয়ে জাকাত দেওয়ার মানে কি এটার মানে হলো মানুষ দেখানো বিভিন্ন দোকানে লেখা থাকে আপনারা খেয়াল করছেন কি না এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায় দেখছেন আপনারা জাকাতের শাড়ি লুঙ্গির মানে কি আমি প্রায় করি সাই লুঙ্গি তো সব সায় লুঙ্গি এক আবার আপনারা বুঝেন কোনটা বলা হয় ওই শাড়ি লুঙ্গিকে যেটা এক ধোয়াতে ধ্বংস হয়ে যাবে ঠিক না বে ঠিক জাকাত যারা দিবে আল্লাহর রাস্তায় যারা দান করবে তারা কি ভালো জিনিসটা দিবে না খারাপটা দিবে আল্লাহ কোরআনে বলছেন লান হাত্তা তুন্ফিকু মা তুহিব্বু ম্মা তুহিব্বুন ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর প্রিয় পাত্র মান ভালো মানুষ হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার সবচাইতে পছন্দের জিনিসটা আল্লাহর রাস্তায় দান না করবা এই আয়াত নাজিল হওয়ার পরে একজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে বলছেন হে আল্লাহর রসুল আমার কাছে সবচাইতে প্রিয় হলো আমার বাইরাহা নামক একটা বাগান আছে এটা এটা আপনার হাতে তুলে দিলাম আপনি দিনের পথে খরচ করেন আর আমরা সাহাবিরা তো সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহর জন্য দেয় আমরা কি করি আমরা জাকাতের শাড়ি লুঙ্গি হিসাবে এমন কাপড় চোপড় দেই যেগুলা গরিব এক ধোয়ার পরেই ওইটার রং টং উঠে তেনা হয়ে যাবে ঠিক না বেঠিক ঠিক অনেক লোক মসজিদে দান বাক্সে টাকা দেওয়ার সময় পকেটে সবচেয়ে ছিঁড়া টাকাটা দেয় আছে না নেই এরকম অনেক কম ভক্ত এরকম অনেক হতবাগা আছে না নেই শ্রেয়া টাকাটা মানিবাগে থুইয়া দেয় দুই ব্যক্তির জন্য গোসাই তো কিছু লোক আসে মসজিদের জন্য রাখে আবার অনেকে আছে পুলিশে ঘুষ দেওয়ার জন্য রাখে আমি এক লোক পাইছি সে বলে যে আমি কখনো জাল নোট টোট ধরা পড়লে আমার হাতে চিন্তা করি এটা তো কোথাও চালানো যাবে না তো এটা রাইখে দিই যখন কোথাও পুলিশ ধরে এবং অন্যায়ভাবে আমার প্রতি জোলম করে তো আমি ওইটা আস্তে করে গুজাই দিই পুলিশ তো আর জাল আর আসল দেখার সময় নাই সে তো চোর চোরের মনে তো পুলিশের পুলিশ পুলিশের মনে আবার পুলিশ পুলিশ যার কারণে সে তো চোরি করে আস্তে করে পকেট নিতে পারলে যান বাসে ঠিক না ভাই ঠিক আমি বললাম যে বুদ্ধি তো খারাপ না আসলে জাল নোট তো ওই জাল লোকরে দেওয়ার সবচাইতে উপযুক্ত ঠিক না ভাই ঠিক কিন্তু সেখানে দেন ভালো কথা আল্লাহর ঘরে সেরা টাকাটা দিবেন দান বাক্সে টাকাটা দিবেন আর এই টাকা দিয়ে আল্লাহকে খুশি করবেন কোনোদিন সম্ভব হবে না